পঁয়ত্রিশ বাজে।
মা দেরি করছে জানো?
বাহ, চলো চলো চলো। এই হ্যাংলা মুটা একটু বন্ধ কর কুলপো। এই জিঙ্কো, বাবা এক দৃশ্য তাকিয়েছে দেখো।
না না কেন পড়েছিল?
ও তাহলে পরে এইখানে করেছি তো ভালো করে খেয়ে দেখ।
হুম, না না, হ্যাঁ এখন তো
না অন্যরকম লাগছে।
কিরকম লাগছে?
লাগবেই। তোমার নাকি মুখের লাজবাব স্বাদ।
আবার আবার হয়েছে, যা খেতে যা, খেতে যা, দেখ ডাকছে যা।
এই তুমি জানো ইমাজিনের স্টোরে অফার চলছিল খুব ভালো,
ওটাই জানি না আমি।
দেখলাম ওই যে আরজে প্রবীণ আছে না, ও অ্যাড দিচ্ছিল, ভালো অফার চলছিল সাত তারিখ।
চ। হ্যাঁ হ্যাঁ, ও গুড মর্নিং সবাইকে, Debaleena Sanket এর নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। ঘড়িতে বাজে এখন সাড়ে ছটা, ঘুম থেকে উঠে পড়েছি, রেডিও হয়ে গেছি সবচেয়ে বড় ব্যাপার, কারণ আজকে থেকে ক্লাব টাইমিং একটুখানি চেঞ্জেস হয়েছে। সাতটা মোটামুটি সকাল সাতটা থেকে শুরু করবো ভেবেছি। তো এবার মর্নিং সেশনটা অন করে দিয়ে বেরোবো ক্লাবে। তো দুজনে মিলে রেডি হচ্ছি, চলো বেরোই। চলো বলে তো দিলাম সবাইকে বেরোচ্ছি, তো একটু বলছি চলো বেরোচ্ছি সবাইকে বলে দিয়েছি।
রেডি।
তো এখন তো হ্যাঁ, তুই এখন যদি এখন সাতটা থেকে ক্লাব বললাম সবাইকে, তো যদি এখন আমরা সাড়ে সাতটায় পৌঁছে তাহলে কি ঠিক?
হ্যাঁ, ঘুমিয়ে উঠে পৌঁছাবো না, দাঁড়াও পৌঁছে যাবে।
ওকে তাড়াতাড়ি করো, ছটা পঁয়ত্রিশ বাজে।
না মায়া দেরি করেছে, মায়া দেরি করছে জানো?
বাহ, চলো চলো চলো।
মায়া তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ফাইনালি একদম রেডি হয়ে গেছি। ঘড়িতে বাজে এখন পৌনে সাতটা কি সাতটা বাজতে দশ এরকম হবে। ওই যে ওদিকে ও রেডি হয়ে গেছে ফাইনালি। এইবার বেরোচ্ছি দুজনে মিলে। দেখা যাক, আজকে প্রথম অ্যাকচুয়ালি সাতটা থেকে ক্লাব টাইমিং, তো একটুখানি এদিক ওদিক হবে, মোটামুটি পাঁচ সাত মিনিট হয়তো ঢুকতে লেট হবে, এটা খুব বাজে ব্যাপার যদিও। তো নেক্সট দিন থেকে একদম পারফেক্ট টাইমে ঢোকার চেষ্টা করতে হবে, চেষ্টা করতে হবে না, ঢুকতেই হবে, তাই তো?
হ্যাঁ অবশ্যই।
চলো বেরোই,
বন্ধ করে দাও সব লাইট। চলো,
চলো।
এটা এভাবে পড়ে থাকবে।
আরে দেখছো বললাম,
বাড়ি ঢুকে গেছি জাস্ট।
দাঁড়া
চলে আসো চলে আসো, এই যে বসে আছে একজন।
এ বুকু, দাঁড়া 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 দাঁড়া, এই লাইটটা জ্বালাও।
চারটে হবে,
চারটে।
বাহ, কে এটা? কে আমাকে বলছিস তো?
আমি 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 খুব সুরতি, আমার খুব সুস্থি, আমার খুব সুস্থি।
বুঝছি, টিকটিকি, ব্ল্যাক টিকটিকি, ব্ল্যাক টিকটিকি ইজ.
পেটের মধ্যে ঝনঝন করছে কেন? পেটে কি রেখে দিয়ে?
ঠিক আছে।
এই হ্যাংলা মুটা একটু বন্ধ কর কুলপো। এই জিঙ্কো, বাবা এক দৃশ্য তাকিয়েছে দেখো।
না না কেন পড়েছিল?
ও তাহলে পরে এইখানে।
আর বাবা কাকু অত রুটি দিও না ওকে।
এই
রুটি খাবে না?
না
বসে ও ঘুমাচ্ছিল, তোদের সারা পেয়ে উঠে চলে এলো।
ভাতও খাবে না?
এলাম এইমাত্র জাস্ট ওপরে, আর এসে এসে যেটা করলাম চেঞ্জ করে ফেললাম, শুধু এখনো বাকি হচ্ছে ফ্রেশ হওয়া। আর পূর্বা যেহেতু এসছে তার জন্য আজকে আমাদের মোস্ট প্রবাবলি মোস্ট প্রবাবলি খেয়ে ফিরতে একটু দেরি হবে, মানে খেয়ে দিয়ে ফিরতে একটু গল্প টল্প হবে। কালকে দুব্বও চলে আসছে, আগে থেকেই বলে দিলাম, আমিও জানতে পারলাম একটু আগে, তো দুব্বো চলে আসছে কালকে। তা কালকে রাতটা দেখা যাক কি হয়। ও কালকে আবার চোদ্দোই ফেব্রুয়ারি, আমাদের কয়েকটা প্ল্যানস আছে, সেগুলো এখন বলবো না, ডেফিনেটলি আস্তে আস্তে বলবো, হয় রাত্রেবেলা নাহলে কালকে সকালবেলায় বলবো। দু তিনটে অ্যাকচুয়ালি প্ল্যানস আছে, এখন দেখা যাক, জানি না কি কি হবে আলটিমেটলি। আর ঘরে এসে যেটা দেখছি দাঁড়াও তোমাদেরকে দেখাই। একটা খুব বাজে ব্যাপার, আজকে জল দেওয়ার ডেট ছিল, জলটা দিতে পারিনি সকালবেলাতে, এগুলো খুব বাজে, এই জন্য বাবা কাকু দুজনাই আমাদের উপর খুব চেঁচামেচি করে। এরকম খুব গাল খেয়েছি, বকা খেয়েছি। পাতাটা একটু হলুদ হলুদ লাগছে, পরিষ্কার করতে হবে কালকে সকালে, এনি how সকাল সকাল ঘুম থেকে উঠে পরিষ্কার করতে হবে। এটা তাও ঠিক আছে, এটা জলটা খুব দরকার ছিল আজকে। খুব বাজে ব্যাপার হয়েছে আজকে, মানে সময় পাওয়া যাচ্ছে না, আর ফুলও কিনতে পারিনি আজকে, একদম ফাঁকা ফাঁকা লাগছে ঘরটা। জেনারেলি আমাদের ঘর তো এরকম থাকে না। আর এটাও তিন চার দিন না পাঁচ ছ দিন, বেশি দিন, হ্যাঁ পাঁচ ছ দিন বয়স হয়ে গেল, এটাও মোটামুটি শুকনোর দিকেই, তাও জল দেওয়া আছে। কালকে আজকে ভেবেছিলাম যে ফুল কিনে আনবো, আজকে ভেবেছিলাম ফুল কিনে আনবো, সেটা আলটিমেটলি আর হলো না, মানে ফিরতে এতটাই লেট হয়ে যায়, প্রচণ্ড খিদে পেয়েছে, ক্লাব থেকে বেরোতেও দেরি হয়ে গেছে। তো তারপর আসার সময় একটা কাজ ছিল, সেটা করে ফিরলাম, তো প্রচুর দেরি হয়ে গেছে, ফুল কেনারও সময় পাইনি। আজকে খুব মানে হেকটিক গেছে আজকে সারাদিন, রোজই যায় কিন্তু আজকে একটু বেশি হেকটিক গেছে। কালকে মেন যে দুটো কাজ, সেটা হচ্ছে সকালবেলায় ঘুম থেকে উঠেই দুটো গাছে আগে জল দেবো, এটা প্ল্যান করে রেখেছি, এখন জানি না কি হবে, দেখা যাক। এরপর ফ্রেশ হতে যাই, ম্যাডাম চলে গেছে ফ্রেশ হতে, আমি এবার ফ্রেশ হতে যাবো, তারপর তো খাওয়া দাওয়া। আর একটা জিনিস তোমাদেরকে দেখানো হয়নি, এই যে এই ছোট্ট বুদ্ধদেবের মূর্তিটা রিভু কিনেছে অ্যাকচুয়ালি, মোস্ট প্রবাবলি কোথা থেকে, গয়া গেছিল রিভু রিসেন্টলি, তো সেখান থেকে এটা আমাদের জন্য এনেছে। তো দুটো দুটো এনেছিল অ্যাকচুয়ালি, একটা গোল্ডেন কালার একটা ব্ল্যাক। তো আমাদের দেখলাম ঘরের সাথে ব্ল্যাক কালারটা খুব সুন্দর লাগবে। আর এখানটায় আমাদের আগে একটা ছোট্ট খোপ করা ছিল যেটাতে ঠাকুর থাকতো ঘরের মধ্যে, তো এটাকে একটু হাইলাইট করা হয়েছে এবার বুদ্ধি করে, তো দিয়ে বুদ্ধদেবকে বসানো হয়েছে এখানে, খুব সুন্দর লাগছে, কালারটার সঙ্গে খুব ম্যাচ করে গেছে আর কি, বেশ সুন্দর লাগছে। আর একটা সবচেয়ে বড় ব্যাপার হলো এই কদিন ডাস্টিং করা হয়নি একদমই, সময় পাওয়া যায়নি আর কি। এবার ব্যাপারটা কি, নতুন জিনিস তো, নতুন জিনিসপত্রগুলোতে শুরু থেকে যদি ডাস্টিং করা যায় দেখবে জিনিসটা খুব সুন্দর থাকে। এবার একটা লেয়ার পড়ে গেলে, ধুলো লেয়ার পড়ে গেলে, তার উপর আর একটা লেয়ার পড়ে গেলে এবার দাগ হয়ে যায়, মানে কাঠে বলো বা কাঠের পালিশে বা মাইকাতে, তখন আর ইচ্ছাও করে না ইয়ে করতে, কারণ টাইম বেশি লাগে, সময় নেই। তো তার জন্য আমরা কি করি, যখনই সময় পাই মোটামুটি একটু মুছে নিই, তাহলে কি হচ্ছে ধুলোটা জমতে দেওয়া হয় না, জম মানে জমেও না আর কি, তাহলে দাগ টাগ পড়ার কোনো ব্যাপার নেই, তাহলে ইজিলি স্মুথলি ডাস্টিংটা করা যায়। তো ওর জন্য বেশি দিন ফেলে রাখছি না, নতুন থেকে এই জিনিসটা করতে লাগলে তাহলে আর জমবে না আর কি জিনিসটা। তো দেখা যাক, কালকে তো ভেবেছি আলটিমেটলি ডাস্টিং করবো, এখন জানি না কি হবে, কালকের কথা কালকে ভাবা যাবে, প্রচুর কাজ, যদি টাইম পাওয়া যায় তো এটা প্ল্যান আছে একটা।
রেডি হয়ে গেছি, এবার বেরোবো, মানে বেরোবো না সরি, এবার নিচে যাবো, কারণ খুব খিদে পেয়েছে আর প্রচণ্ড খিদে পেয়ে গেছে।
বেরোবো বলে বলে আমাকে অভ্যাস হয়ে গেছে।
তো আমি একদম রেডি হয়ে নিয়েছি, আমি চুল টুল বেঁধে একদম ফ্রেশ হয়ে যাই যাতে এসে আমার ঘুমিয়ে যেতে পারি। এত ঘুম পেয়েছে, মানে কোনো রকমে খাবো আর চলে আসবো। তো চলো এখন তাড়াতাড়ি নিচে যাই। আর আজকে তো পূর্বা এসে তোমরা দেখেইছো, বহুদিন বাদে আমরা এই বাড়িতে, তারপরে আবার ওরা আসবে, তো এটা একটা অনেকদিন বাদে একটু নতুনত্ব হবে আর কি। তো চলো তাড়াতাড়ি নিচে যাই। চলো আমার ওই ফোনটা নিয়ে নাও খালি।
ভাবলাম নেবো, ভুলে গেছি, বিশাল খিদে পেয়েছে, আর পারা যাচ্ছে না। চলো এই লাইটটা বন্ধ করে দাও।
ভূতের মতো এবার আমরা যাচ্ছি যেতে চলেছি,
হুম
ভূতের মতো যেতে চলেছি। চলো।
চলো let's go.
আর একটা জাল আছে না উপরে,
হ্যাঁ থাক। এ পিকু না জল আছে।
এখানে রাখো, কোথায় নিয়ে যাচ্ছ?
এ পুকু আসো আসো। ও চারিদিকে দেখছি যে কার কাছে গেলে পাওয়া যাবে।
না
ওকে পূর্বা আয়।
ওই দুটোই তো এবার করবো, আবার দেবো।
কেমন পূর্বা, কবে আসবি আজকে?
পেঁয়াজটা আমাদের বাড়ির
পেঁয়াজটা
না অজন্তা?
না না পাশের ক্ষেতের।
না না অজন্তার না।
পূর্বা আয় রে। মামা যা।
তোকে তেল মারতে হচ্ছে কেন?
হ্যাঁ
মাথা গন্ডগোল করলেই গন্ডগোল হয়ে যাবে। লাগবে না, তার বেশি লাগবে না।
তরকারিটা কে এনেছে?
বাবা।
কালারটা তোর মতো লাগছে
ভালো করে খেয়ে দেখ।
হুম, না না কিরকম লাগছে?
না, অন্যরকম লাগছে।
হ্যাঁ, এখন তো লাগবেই তোমার নাকি মুখের লাজবাব স্বাদ।
আমি তুমি কি বললে এখনই?
এতক্ষণ তো তোর
তরকারিটা অন্যরকম লাগছে না?
একটু অন্যরকম লাগছে।
আমি বললাম হ্যাঁ আজকে তরকারি অন্যরকম লাগছে।
হ্যাঁ হুম হুম হুম। কেন গো মামনি?
খেয়ে তোর বাবা বলে গেল, তুই পারলি না?
মামনি কেন?
আমার বাবু ডালটা বেশি সেদ্ধ সেদ্ধ লাগছে।
না, আমার খুব ভালো লাগছে,
আমারও ডালটা বেশি সেদ্ধ লাগছে।
আমার তো খুবই ভালো লাগছে। তোমার
আর তরকার ডাল এতটা বেশি সেদ্ধ হবে, আর হ্যাঁ ডাল সেদ্ধ টাইপের।
না তোর খেতে ভালো লাগছে, কিন্তু কি এক্সট্রা কি আমি বুঝতে পারছি না। আরে আসুক
তাই তো বলছি।
কি
আবার আবার হয়েছে, যা খেতে যা, খেতে যা, দেখ ডাকছে যা।
এই তুমি জানো ইমাজিনের স্টোরে অফার চলছিল খুব ভালো,
ওটাই জানি না আমি।
দেখলাম ওই যে আরজে প্রবীণ আছে না, ও অ্যাড দিচ্ছিল, ভালো অফার চলছিল, সাত তারিখ পর্যন্ত চলছিল, সাত না আট তারিখ পর্যন্ত।
চ হ্যাঁ হ্যাঁ, ও এই দেখো শুরু করে দিল। চ আবার পিট পিটবো কিন্তু বলে দিলাম। ড্যাব ডেবিয়ে সব সময় ড্যাব ডেবিয়ে ড্যাব ডেবিয়ে খেলাও, বড় বড় নখ নিয়ে।
সিক্সটিন প্রোটা, সিক্সটিন প্রো ম্যাক্সটা মোটামুটি এইটটিতে চলে আসছিল, মানে ওই, কিন্তু ওটা তোমার ক্যাশ না হলে অনলাইনে পেমেন্ট করতে হবে, ইএমআই করা যাবে না।
এ দেখ এদিকে আয়। বাবা দাঁড়া দাঁড়া। ও আরে ইমাজিন স্টোর, যেটা অফিসিয়াল অ্যাপেল স্টোর যেটা,
ইমাজিনটা আবার কোথায়? ইমাজিন স্টোর সাউথ সিটি বলিসনি তো?
দিয়ে চলে গেছে।
হ্যাঁ, নয়, সাত থেকে নয় ছিল।
এ বাবা,
তোমরা তো ফোন কিনবে না, ওই জন্য বলিনি কিনবো রে। কিন্তু এক্সচেঞ্জ করলে তবে মোটামুটি এইটটিতে চলে আসতো, মানে তোমরা যেটা ইউজ করছো ওটা এক্সচেঞ্জ করে নিলে এইটটির মধ্যে চলে আসতো ম্যাক্স প্রো।
এ পিকু ভালো তো। ও এই রেডি রেডি, চলো চলো চলো,
ইএমআই
একদম রেডি। আর যাক আজকে ভাতের পরিমাণটা একদম ঠিকঠাক আছে, খাইয়ে শান্তি পাওয়া যাবে।
তো এটা।
কুলপিকে একটু দিয়ে দাও। খাবি?
আজকে বাবাও দুপুরে ভাত খায়নি, খেতে গেছে ওই জন্য ভাত।
খাবি? আয়।
চ দাও একটু।
ফাইনালি শোয়ার জন্য চলে এলাম ঘরে। আর ম্যাডাম আজকে আগে থেকেই শুয়ে পড়েছে, তো এবার ঘুমানোর পালা। সকালবেলায় কালকে আবার অনেক তাড়াতাড়ি উঠতে হবে, ভেবেছি সাড়ে ছটার মধ্যে বাড়ি থেকে বেরিয়ে যাবো, জানি না কি হবে, দেখা যাক কি হয়। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই দেবলীনা সংকেতের পাশে থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।